নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি West Bengal employment ব্যাংকের নাম নথিভুক্ত করে রাখেন এবং আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত খুশির আপডেট। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হয়ে থাকে। তো বর্তমানে কিন্তু এই যুবশ্রী প্রকল্পের টাকা প্রতি মাসে না দিয়ে তিন মাস পর বা চার মাস পর পর টাকা কিন্তু দেওয়া হচ্ছে প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই যুবশ্রী প্রকল্পের কিন্তু বাকি ছিল ছয় মাসের টাকা। তো দেখা গেছে দুই হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু দেওয়া হয়েছে চার মাসের টাকা। তো এখন বাকি রয়েছে কিন্তু দুই মাসের টাকা। তো বন্ধুরা, অনেকেরই কিন্তু অ্যাকাউন্টে তিন মাসের টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ বাকি রয়েছে কিন্তু তিন মাসের টাকা। তো গতকাল কিন্তু অনেকেরই অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, অর্থাৎ যাদের বাকি ছিল তিন মাসের টাকা তাদের কিন্তু দেওয়া হয়েছে এক মাসের টাকা। তো এখন কিন্তু প্রত্যেকেরই বাকি রয়েছে দুই মাসের টাকা। তো এই দুই মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু সঠিক আপডেট পাওয়া গেল আজকে। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত যুবশ্রী প্রকল্পের এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এর সাথে রয়েছে কিন্তু আরও বেশ কয়েকটি আপডেট। তো বন্ধুরা, এই যুবশ্রী প্রকল্পের যে বাকি রয়েছে দুই মাসের টাকা, এই টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু আমরা বিভিন্ন জেলার যে এমপ্লয়মেন্ট অফিস রয়েছে সেখান থেকে আমরা কিন্তু পেয়েছি বেশ কিছু আপডেট। সেখান থেকে জানানো হয়েছে আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু এক মাসের টাকা দেওয়া হবে এই যুবশ্রী প্রকল্পের টাকা। এবং সেখান থেকে বলা হয়েছে বাকি থাকবে আর যে এক মাসের টাকা, অর্থাৎ ডিসেম্বর মাসের টাকা বাকি থাকবে, এই টাকাটা দেওয়া হবে কিন্তু মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে, এরকমটা কিন্তু সেখান থেকে জানানো হয়েছে। যে সকল উপভোক্তারা আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে annexure three form fill up করেছিলেন তাদের কিন্তু ভেরিফিকেশনের কাজ শুরু হবে আগামী চব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ সোমবার থেকে কিন্তু শুরু হবে তাদের ভেরিফিকেশনের কাজ এবং চলবে কিন্তু সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবং অনেকে কিন্তু প্রশ্ন করছিলেন যে যাদের এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে লাইভ কেস, তাদের কি ফর্মটি অ্যাকসেপ্ট করেছে কি না।
আপনারা মনে রাখবেন, এখন যাদের স্ট্যাটাসে করে দেখাচ্ছে লাইভ কেস, এই লাইভ কেস দেখানো মানেই কিন্তু আপনি জানুয়ারি থেকে শুরু করে জুন মাস পর্যন্ত টাকা পাবেন তা কিন্তু নয়। কারণ আগামী চব্বিশেই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্মগুলোর ভেরিফিকেশনের কাজ। অর্থাৎ এই ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গেলেই তারপর যাদের স্ট্যাটাসের করে দেখাবে লাইভ কেস, তারাই কিন্তু জানুয়ারি মাস থেকে শুরু করে জুন মাস পর্যন্ত এই ছ মাসে টাকা পাবে। অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি আপনারা সকলে কিন্তু স্ট্যাটাস চেক করে দেখবেন, যদি আপনার স্ট্যাটাসে করে দেখায় লাইভ কেস, তবেই কিন্তু আপনি টাকা পাবেন পরবর্তী ছয় মাসের টাকা। এবং যাদের সেখানে লাইভ কেস দেখাবে না, অর্থাৎ দেখাবে not consider in যুবশ্রী, তাদের কিন্তু আবার এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, অর্থাৎ তাদের নাম কিন্তু অবজেকশন লিস্টে রাখা হবে। আপনার মনে রাখবেন যে অবজেকশন লিস্টের নাম থাকলে কিন্তু আপনাকে এখানে লাইভ কেস দেখাবে না। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করছিলেন যে এই যুবশ্রী প্রকল্পের দুই হাজার পঁচিশ সালের নতুন লিস্ট বের হবে কি না, বা বের হলে কবে বের হবে। তো বন্ধুরা, এই বিষয়ে সেখান থেকে আমরা পেয়েছি আপডেট, তা হলো যে এপ্রিল অথবা মে মাসের মধ্যেই কিন্তু নতুন লিস্ট বের হবার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা মনে রাখবেন, দু হাজার তেরো সালের কুড়ি মার্চ বিকেল সাড়ে পাঁচটার পর যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদেরই কিন্তু নাম থাকবে এই যুবশ্রী প্রকল্পের নতুন লিস্টে। তো বন্ধুরা, এরই সাথে রয়েছে আরও একটি আপডেট, যে সকল উপভোক্তারা একই পরিবারের একের অধিকজন টাকা নিচ্ছেন এই যুবশ্রী প্রকল্পের টাকা, তাদের কিন্তু নামের তালিকা তৈরি করা হয়েছে। তাদের খুব শীঘ্রই মোবাইল নাম্বারে এস এম এস করা হবে এবং তাদের কিন্তু সঠিক সময়ের মধ্যে সঠিক ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। অর্থাৎ এই যুবশ্রী প্রকল্পের শর্ত ছিল কিন্তু পরিবারের যে কোনো একজনকে টাকা দেওয়া হবে। যারা এরকমটা করছে তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে এবং বাকিদের নাম বাদ দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।